এবারের কোরবানির ঈদে মুক্তি পায় সুপারস্টার Shakib খানের সিনেমা toofan. সিনেমাটি মুক্তির দিন থেকেই স্টার সিনেপ্লেক্সের প্রতিটি শাখায় ছিল উপচে পড়া ভিড়। এমনকি দর্শক চাপে শো সংখ্যা বাড়াতে বাধ্য হয় সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। toofan সিনেমার বর্তমান দর্শকদের চাপ কেমন তা জানতে তেসরা জুলাই বিকেলে বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে গিয়ে দেখা যায় অবাক কাণ্ড। তৃতীয় সপ্তাহেও রায়হান রাফির toofan সিনেমাটি দেখতে ভিড় করছে দর্শকরা। এমনকি অনেককে টিকিট কিনতে এসেও ফিরে যেতে হচ্ছে। দর্শকদের অনেকেই জানিয়েছেন আগে থেকে অনলাইনে তাদের টিকিট সংগ্রহ করতে হয়েছে।
টিকিট হচ্ছে ঈদের পর থেকেই ট্রাই করতেছিলাম যে টিকিটটা নেওয়ার, অনলাইনেও তাও ভালোভাবে ভালো সিটে পাওয়া হয় নাই। অনেক হাইপ দেখতেছি তুফানের।
টিকিট পেয়েছি, কিন্তু গতকাল রাতে টিকিটটা নিয়েছি ওয়েবসাইট থেকে।
শুনছি অনেক ভালো, এটা এই জন্য দেখতে আসছি আর কি। একটু লেট হয়ে গেছে, পরিবার সহ আসছি।
অনলাইনে কেটেছি আমি কালকে।
হ্যাঁ, আমরা গতদিন এসে ফেরত গেছি, আজকে পেলাম অনলাইন থেকে।
আমার কাছে তো খুব ভালোই লাগতেছে। বেসিক্যালি আমার খুব পছন্দের একজন নায়ক, এই জন্য আমি দুইবার আরও কয়েকবার দেখবো সুযোগ পেলে।
স্টার সিনেপ্লেক্সের বিপণন প্রধান কর্মকর্তা মেজবা উদ্দিন জানিয়েছেন, toofan সিনেমার দর্শক চাপ কমছেই না, এমন চলতে থাকলে শো বাড়ানোর চিন্তা আছে।
প্রথম দিন থেকে দর্শক চাপ ছিল, এই জন্য আমরা শো বাড়িয়েছি। আবার আমরা চিন্তা করছি যে আরও শো বাড়াবো। সে এইভাবে দর্শক চাপ যেহেতু বাড়ছে, সো আমাদের শো বাড়ানোর চিন্তা করব আমরা এই বিষয়ে।
এদিকে বাংলাদেশেই শুধু তুফানের চাপ যাচ্ছে তা কিন্তু নয়, সিনেমাটি মুক্তির পর দেশের বাহিরে দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে একযোগে বিশ্বের পনেরোটি দেশে চলছে toofan. বর্তমানে দুবাই, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়ার প্রবাসী দর্শকরা toofan আগ্রহ নিয়ে উপভোগ করছে। নব্বই দশকের এক গ্যাংস্টারের গল্পে নির্মিত toofan. Shakib khan ছাড়াও এতে আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু সহ অনেকে।